আমরা মেইনলি শিখবো বৃত্ত সংক্রান্ত যে উপপাদ্যগুলো আছে এগুলো প্রমাণ শিখবো। বৃত্ত সংক্রান্ত যে উপপাদ্যগুলো আছে যেটা আমাদের ক্লাস এইট থেকে টেন পর্যন্ত যাবতীয় যে উপপাদ্যগুলো আছে এগুলো আমরা বেসিক ধারণাটা নেব, ঠিক আছে? তো প্রথমত ত্রিভুজের অন্তর্বৃত্ত আর পরিবৃত্ত, এটা ধারণা আছে কিনা? এটা একটা ত্রিভুজ, অন্তর্বৃত্তটা কি? অন্তর্বৃত্তটা ভিতরে একটা বৃত্ত যেটা ওই তিনটে বিন্দু তিনটে বাহুকে স্পর্শ করে, অন্তর্বৃত্ত। পরিবৃত্তটা কি বলতো? বাইরের যে তিনটে শীর্ষবিন্দু, তিনটে তিনটে শীর্ষবিন্দু দিয়ে যাবে, এটা হচ্ছে পরিবৃত্ত, ঠিক আছে? অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত বুঝছি, ঠিক আছে? একটি ত্রিভুজের একটি বাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস হলে ত্রিভুজটি সমকোণী। সাপোজ এই ব্যাস, তাই না? এমন একটা পরিবৃত্ত হবে এই বৃত্তটা যেটা এই ত্রিভুজের পরিবৃত্ত, দেখো যার একটা বাহু ব্যাস, বুঝছি? যে ত্রিভুজের একটা বাহু ব্যাস, এই পরিবৃত্তের যে ত্রিভুজটা হয় এই ত্রিভুজটা অল টাইম সমকোণী হয়। কেন? কেউ বলতে পারবা কেন সমকোণী হলো? কথাটা হয়েছে কি, এটা হচ্ছে থেলাসের উপপাদ্য। ত্রিভুজের একটি বাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস হলে ত্রিভুজটি সমকোণী হবে। এই ত্রিভুজটা সমকোণী হয়েছে, কারণটা কি বলো? ত্রিভুজের একটা বাহু ব্যাস বলো,
এটা হচ্ছে একশো আশি ডিগ্রি আর এর উপরে অর্ধেক।
তার মানে আমরা জানি কি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ মানে এই কোণটা, ঠিক আছে? মনে করো এ বি একটা চাপ, এ বি একটা ব্যাস, বা এই এই যে একটা চাপ, এ বি একটা চাপ, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ আছে এটা, যার একশো আশি ডিগ্রি। তাহলে বৃত্ত এই এই কোণটা কত হবে? অবশ্যই নাইনটি ডিগ্রি হবে। তাহলে আমরা কি বুঝলাম? ত্রিভুজের একটি বাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস হলে, পরিবৃত্তের ব্যাস হলে ওই ত্রিভুজটা হবে সমকোণী। আমরা একটা বৃত্তের কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণ বুঝি তো, এটা মনে করো একটা চাপ, সিডি একটা চাপ, এই সিডি চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণ কিন্তু অনেকগুলো হতে পারে, একটা হতে পারে, অনেকগুলো পরিধিস্থ কোণ বা বৃত্তের পরিধিতে যে কোণ উৎপন্ন করে এটা পরিধিস্থ কোণ, অনেকগুলো হতে পারে, একটা হতে পারে, একটা হতে পারে, আরো হলে আরো হতে পারে। এইগুলোর সাথে কি সম্পর্ক আছে বলতো? কারণ কি? কারণ এরা যদি কেন্দ্রে একটা কোণ তৈরি করি, দেখো এই কেন্দ্রে যদি একটা কোণ তৈরি করি ওই চাপ দিয়ে, তাহলে এটা হয় কেন্দ্রস্থ কোণ, এর অর্ধেক এইটা, আবার এর অর্ধেক এইটা, যতগুলো আঁকো সবই কিন্তু কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে তাহলে এরা পরস্পর সমান। তাহলে কি বুঝলাম, একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণগুলো সবই সমান।
আচ্ছা, ঠিক আছে,
এরপরে হচ্ছে বৃত্তের ভিতরে বা বাইরে পরস্পর ছেদী জ্যায়ের অংশদ্বয়ের গুণফল সমান। গত ক্লাসে আমি করাইছিলাম। মনে করো এটা একটা বৃত্ত, এটা দুটো পরস্পর ছেদী দুইটা সরল রেখা বা দুইটা জ্যা, এদের অংশদ্বয়ের গুণফল সমান। গতকাল করাইছি, গত ক্লাসে করাইছিলাম। কি হবে বলতো? A O into B O equal to C O into D O, এইটা হবে, ঠিক আছে? তাহলে বৃত্তের ভিতরে বা বাইরে পরস্পর ছেদী জ্যায়ের অংশদ্বয়ের গুণফল পরস্পর সমান। এরপর বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা আমি প্রমাণ করে দেখাচ্ছি। দেখো কিভাবে বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। বলছে বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমান জ্যা, বৃত্তের সকল সমান জ্যা, মনে করো এইটা একটা জ্যা আর এইটা একটা জ্যা, এ বি একটা জ্যা এবং সি ডি একটা জ্যা, ঠিক আছে? বলছে কি এ বি আর সি ডি হচ্ছে সমান জ্যা, এরা কেন্দ্র থেকে সমদূরবর্তী। আচ্ছা, দূরত্ব কি দ্বারা নির্দেশ করা হয় বলতো? লম্ব দ্বারা, লম্ব দূরত্ব বলে। তাহলে আমি এই ও থেকে এ বি এর দূরত্ব বলতে কি বুঝবো? এখান দিয়ে এরপর লম্ব আঁকতে হবে, এই একটা লম্ব আঁকছি, এই একটা, মনে করো এটা ই, এটা এফ। তোমাকে প্রমাণ করতে হবে O E equal to O F প্রমাণ করতে হবে। O E equal to O F প্রমাণ করতে পারলে তুমি বলতে পারবে যে সমদূরবর্তী, বুঝেছো? এটা কোনোভাবে প্রমাণ করা যায় এটা। আচ্ছা, আমরা ফার্স্টে কি করতে হবে দেখো, আমি প্রথমে লম্ব এঁকেছি, তার মানে আমি O A equal to O F দেখাবো, আমার এ বি এবং সি ডি দেয়া। আচ্ছা, একটা জিনিস কি জানো, বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যা হ্যাঁ লম্ব এবং এই এটাকে সমদ্বিখণ্ডিত করে, আর লম্ব হলেই সমদ্বিখণ্ডিত হয়, যদি লম্ব আঁকা হয় তাহলে ওটাকে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু ও ই এবং ও এফ এ বি এবং সি ডি ওপর লম্ব, তাহলে আমি বলতে পারি যে এ ই সমান বি ই, মানে এই অংশ সমান এই অংশ বলতে পারি, আবার এই অংশ সমান এই অংশ বলতে পারি, আবার দুটো যেহেতু সমান তাহলে half A B equal to half C D, তার মানে এ ই ইকুয়াল টু কি বলতে পারবো? A E equal to D F. কেন বলতে পারি বুঝছো? মানে লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, আর যেহেতু দুটোই সমান তাহলে হাফ এর হাফ ইকুয়াল টু এর হাফ। আমি যদি এই বাহু আর এই বাহু সমান দেখাতে পারছি, এই বাহু আর এই বাহু সমান দেখাতে পারছি, আমি যদি ত্রিভুজ কল্পনা করি, দেখো তিনটে বাহু সমান দেখানো না, এই বাহু তো আমার প্রমাণ করতে হবে, ও ইকুয়াল টু ও এফ প্রমাণ করতে হবে, তাহলে আমি ত্রিভুজের সর্বসমতার কোন সূত্রে যাবো বলো?
বাহু কোন বাহু?
আমি প্রথমত এ ইকুয়াল টু ডিএফ বললাম, A O equal to O D বললাম, একই বৃত্তে ব্যাসার্ধ বলে।
অতিভুজ
হ্যাঁ, সমকোণী ত্রিভুজ যেহেতু অতিভুজ এবং যে কোনো এক বাহু, এই অতিভুজ বললাম আর যে কোনো এক বাহু বললাম, তাহলে ত্রিভুজ দুটি সর্বসম। যখনই সর্বসম হলো অর্থাৎ O O equal to O F, বুঝছো বুঝছো? আচ্ছা, দুইটি ত্রিভুজ সর্বসম হলে আমরা কি বলতে পারি?
কোনগুলো?
বাহুগুলো সমান, কোণগুলো সমান, কিন্তু কোন বাহু সমান আর কোন কোণ সমান এটা কি জানো
একটা কোণ ধরে তার
না? হ্যাঁ, আমরা দুটো ত্রিভুজ মনে করো, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ সমান বললাম, সর্বসম বললাম, এই দুটো ত্রিভুজ সর্বসম বললাম, তাহলে আমি এই বাহু সমান এই বাহু বলতে পারবো না? তাহলে এখানে কিন্তু কিছু নির্দেশনা আছে, সেটা কি জানো কি? অনুরূপ সমান, কিন্তু
একটা কোণ ধরে তার বিপরীত কোণ।
কথাটা হচ্ছে সমান সমান কোণের বিপরীত বাহু সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান। আমি যে কোণটা সমান দেখাইছি তার বিপরীত বাহু সমান বলতে পারবো, যে বাহুটা সমান দেখিয়েছি তার বিপরীত কোণ সমান বলতে পারবো, এর বাইরে কিছু বলতে পারবো না, ঠিক আছে? মনে করো আমি এই বাহু সমান এই বাহু দেখালাম, এই বাহু সমান এই বাহু দেখালাম এবং এই বাহু সমান এই বাহু দেখালাম, তার মানে আমি বলতে পারবো যে এই বাহুর বিপরীত কোণ এটা, এই কোণ সমান এই কোণ বলতে পারবো, এই কোণ এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই কোণ আর এই কোণ সমান দেখাতে পারবো, এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই কোণ আর এই কোণ সমান দেখাতে পারবো। তার মানে আমি সর্বসম বলার পরে আমার নির্দেশনা কি হবে? সমান সমান কোণের বিপরীত বাহু সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান। ক্লিয়ার? এর একটা বিপরীত উপপাদ্য আছে, যদি দুইটি জেয়া, ঠিক আছে, সমদূরবর্তী হয়, যদি দুইটি জিয়া কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়, জিয়া দুইটি পরস্পর সমান হবে। আগে সমান হয়েছিল, সমদূরবর্তী হয়েছিল, এখন হবে যদি দুইটি জিয়া কেন্দ্র থেকে সমদূরবর্তী হয় তাহলে জিয়া দুইটি সমান হবে। সেটা কিভাবে প্রমাণ করব? তখন কিন্তু আমি এই বাহু আমি বলতে পারবো যে এই বাহু আর এই বাহু সমান, অতিভুজ সমান, তার মানে আমি তখন এই সমান ডিএফ বলতে পারবো, আর এই মানে half A B, half A B সমান হাফ সিডি, তাহলে এবি সমান সিডি, উল্টো ভাবে আমি বলতে পারবো, ঠিক আছে? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা প্রমাণ করবো কিভাবে? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দেখো একটার সাথে আরেকটা কিভাবে রিলেটেড থাকে। আচ্ছা মনে করো এখানে ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, এ বি একটি চাপ। আচ্ছা এ বি চাপটা কি কোন দিকে কোনটা বলতে পারি বলতো? এ বি কে আমরা অধিচাপও বলতে পারি, উপচাপও বলতে পারি। তাহলে এখানে একটা বিন্দু দিলে আমার ইয়া হবে, সিলেক্ট হবে। মনে করো আমি বললাম এ বি সি একটি চাপ, তাহলে এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এটা প্রমাণ করতে হবে। তার মানে এখানে আমি কেন্দ্রস্থ কোণ যদি আঁকি কেন হবে তাই সেটা দেখবো, হবে সে তো জানি তাই না, কেন হয় সেটা দেখি। এ বি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ ও সি কোণ এবং পরিধিস্থ কোণ এ ডি সি কোণ, প্রমাণ করতে হবে যে এ ডি সি কোণ equal to half A O C কোণ। এটাকে আবার উল্টো বলা যায়, এ ও সি কোণ equal to two A D C কোণ, যেভাবে আছে সেইভাবে প্রমাণটা করবো, ঠিক আছে? আচ্ছা কেউ বলতে পারো কিভাবে প্রমাণটা করা যায়? আইডিয়া আছে কোনো? আইডিয়া আছে কোনো? এইটা প্রমাণ করতে গেলে আমাকে আরেকটা জিনিস জেনে আসতে হবে। আচ্ছা দেখো, এইটা প্রমাণ করতে গেলে আমার আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি, হুম
বাহু সমান হয় এও এও সমান সমান ও সি।
আচ্ছা ঠিক আছে, আমি আমি বলি, মনে করো একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করা হলো, একটি ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে মনে করো এ বি সি একটি ত্রিভুজ, ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে এ সি ডি একটা ত্রিভুজ কোণ হলো, এই কোণটা হবে এই কোণ আর এই কোণের সমান। এইটা বুঝবো। আরেকটা জানবো হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। এই দুটো আইডিয়া নিয়ে কিন্তু এটা প্রমাণ করা যাবে। কিভাবে দেখো, মনে করো এই ওডি যোগ করি এবং বর্ধিত করি, ওডি যোগ করি এবং বর্ধিত করি, তাহলে কি ঘটনা ঘটেছে বলতো?
মনে করো ডি এ ও ত্রিভুজে ও ডি সমান ও এ, এই বাহু আর ওই বাহু, আবার ও ডি সমান ও সি, সবই ঠিক আছে। হ্যাঁ, একই বৃত্তে ব্যাসার্ধ বলে। তাহলে এই এ ও ডি একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই কোণ আর এই কোণ সমান, ঠিক আছে? এই কোণ আর এই কোণের যোগফল আছে এটা, বুঝছো কিনা? আচ্ছা, আবার এই কোণ আর এই কোণ সমান, এই কোণ আর এই কোণের যোগফল এটা। আমি লিখতে পারি যে দেখো এখানে নাম দিই, ই পর্যন্ত বর্ধিত করি, তাহলে এ ও ই কোণ সমান ডি এ ও কোণ, ডি এ ও কোণ যোগ এ ডি ও কোণ, এ ডি ও কোণ, ঠিক আছে? কিন্তু এই এই দুটো কোণ পরস্পর সমান, তাহলে এই D A D A O কোণ আর এ ও ডি কোণ, আমি এটাকে এটা লিখতে পারি এ ডি ও কোণ লিখতে পারি যোগ এ ডি ও কোণ, বুঝো কিনা? কারণ কি, ডি এ ও কোণ সমান এ ডি ও কোণ। আমার যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে আমি এটা লিখতে পারি, তার মানে কি পাই টু এ ডি ও কোণ, এ ই ও কোণ equal to two A D O কোণ, এই কোণের দ্বিগুণ এটা। একইভাবে এই পাশের ত্রিভুজে কি লিখতে পারি, ই ও ই ই ও সি কোণ, ই ও সি কোণ সমান ও ডি সি কোণ, ও ডি সি কোণ যোগ ও সি ডি কোণ, ও সি ডি কোণ equal to O D C কোণ যোগ ও ডি সি কোণ। কারণ ও সি ডি কোণ ইকুয়াল টু এই কোণ ইকুয়াল টু এই কোণ, যেহেতু এই দুটো বাহু সমান, সমদ্বিবাহু ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান, তার মানে equal to two O D C কোণ। এখন দুটো যদি যোগ করি, এই দুটো যোগ করি, তাহলে কি হবে দেখো, এ ও ই কোণ যোগ ই ও সি কোণ সমান কি পাবো, টু এ ডি ও কোণ যোগ টু ও ডি সি কোণ, তার মানে টু ইন্টু কমান গেলে এ ডি ও কোণ যোগ ও ডি সি কোণ, এই দুটো কোণ মিলে কি হয় বলতো,
A D C.
A D C কোণ, যেটা প্রমাণ করার কথা ছিল। এইটা যখন প্রমাণ করব তখন আবারও এই দুটো এই দুটো কোণ সমান আবার কি লিখতে পারি? অতএব এই দুটো কোণ মানে কি? এ ও সি কোণ, এ ও সি কোণ সমান টু এ ডি সি কোণ, বা এ ডি সি কোণ সমান হাফ এ ও সি কোণ। তুমি যেদিকে যাও এটাও প্রমাণ করতে পারো, এটাও প্রমাণ করতে পারো, একই ব্যাপার, ঠিক আছে? তো এইভাবে আমরা প্রমাণ করতে পারি। আচ্ছা, এরপরে বলছে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। এ জানো বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের দুটি বিপরীত কোণের সমষ্টি হচ্ছে,
চিত্র নাহলে বলছি চিত্র
হ্যাঁ, চিত্র আকারে কিভাবে প্রমাণ করা যায়? মনে করেন একটা বৃত্ত, এর অন্তর্লিখিত চতুর্ভুজ, তার মানে এর ভিতরে একটা চতুর্ভুজ আঁকতে হবে, যা বৃত্তের শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর উপরে থাকে। দেখো বলছে কি বৃত্তের, মনে করো A B C D, A B C D অন্তর্লিখিত চতুর্ভুজ, প্রমাণ করতে হবে যে বি এ ডি কোণ যোগ বি সি ডি কোণ ইকুয়াল টু দুই সমকোণ, অথবা এ বি সি কোণ যোগ এ ডি সি কোণ ইকুয়াল টু দুই সমকোণ। মানে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। এটা কিভাবে প্রমাণ করা যায়? বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তারপরে প্রমাণ করতে হবে যে বি এ ডি কোণ যোগ বি সি ডি কোণ ইকুয়াল টু দুই সমকোণ, অথবা এ বি সি কোণ, এ বি সি কোণ যোগ এ এ ডি সি কোণ। কিভাবে?
মাঝখান দিয়ে এওসি এটা সরলরেখা, তার মানে একশো আশি, তার মানে
না, এ ও সি সবসময় সরলরেখা হবে না তো, মানে একই সরল একই সরলরেখা নাও হতে পারে তো, এটা একই সরলরেখা তো হবে না, হবে হবে না। আর কিভাবে? তুমি এক কাজ করতে পারো, এটা যোগ করতে পারো, এই
তাই তো বলবো।
তোর যোগ করা মানে একই সরলরেখা না তো, না কোনো সময় হবে না, হতে পারে কিন্তু সবসময় তো হবে। ওকে, এটা যখন বলবো তখন দেখো এখানে দুটো চাপ হয়েছে, এই বি বি সি ডি একটা চাপ আর বি এ ডি একটা চাপ। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ।
আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক। তার মানে আমি যদি বলি বিসিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এটা, এই কোণটা হবে এই কোণটার দ্বিগুণ। তো আমার এই কোণের এই কোণের যোগফল বের করতে হবে। কারণ আমি যদি এই কোণ বের করি এ আচ্ছা বি এ ডি কোণ সমান কি পাবো বলতো? Half B O D, B O D কোণ, ঠিক আছে,
ও এবার হচ্ছে
বি ও ডি কোণের হাফ।
বিওডিতে আরো একটা করতে, যেটা হচ্ছে
আচ্ছা সেটা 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 বলছি, বি ও ডি কোণের উপরে একটা কোণ আছে, তাই না? তাহলে ওটা এটাকে এই কোণটাকে কি বলে? মানে বিসিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিও ডি কোণ, আবার বি এ ডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিও ডি কোণ। কিন্তু এই বিও ডি কোণটা কি?
মানে এর বিপরীত
প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ,
তিনশো ষাট
দুই একশো আশি থেকে বেশি প্রবৃদ্ধ কোণ। আবার এই চাপটাকে কি চাপ বলে? অধিচাপ, এটা উপচাপ। তাহলে এটা হচ্ছে বিওসি উপচাপের উপর দণ্ডায়মান, বি বিসিডি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ। আর বিএডি হচ্ছে অধিচাপ, এর উপর দণ্ডায়মান, এর উপর দণ্ডায়মান এটা কি? বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ কি? বিসিডি কোণ, বিসিডি কোণ সমান কি পাবো? Half half BO D কোণ। এই বিও ডি কোণকে আমি লিখতে পারি এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ,
দুইটাই সমান।
এবং কোন চাপের উপর? এটা বিএডি অধিচাপের উপর, বিএডি চাপের উপর, তাই না? প্রবৃদ্ধ কোণ। এখন যদি এটা দুটো যোগ করি তাহলে কি হয়? বি, দেখো দুটো যোগ করলে কি হয়? আমরা তো এই দুটো কোণের যোগফল বের করা দরকার ছিল, তাই না? তাহলে বি এ ডি কোণ যোগ বি সি ডি কোণ সমান half into B O D কোণ যোগ বি ও ডি কোণ, এটা হচ্ছে প্রবৃদ্ধ।
বিওডিটা
তার মানে কি এটা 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 মিলে কত হলো বলো? এই কোণ আর এই কোণ মিলে কত হলো? Three sixty equal to half into তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তার মানে বিপরীত কোণ যোগফল, বুঝেছো? বুঝছো? একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রমাণ করবো, ঠিক আছে? এবার দেখো অলিম্পিয়াডে কিন্তু এটা লাগে।
স্পর্শক বুঝি তো? মনে করো ও কেন্দ্র বিষুবৃত্তে একটা স্পর্শক আঁকলাম, হ্যাঁ, এটা স্পর্শক, ও কেন্দ্র বিশিষ্টে এটা পি বিন্দুতে স্পর্শক হয়ে গেছে।
আমাকে
এটা একটা পিডি একটা মনে করো জ্যা, পিডি জ্যা স্পর্শকের সাথে এই কোণটা উৎপন্ন করেছে না? আচ্ছা, এই কোণটা দেখাও তো এই কোণের সমান, কে কে দেখাতে পারো? এই এটা মনে করো থেটা, ঠিক আছে? এই কোণটা নাইনটি ডিগ্রি,
নাইনটি
এটা হচ্ছে নাইনটি মাইনাস থেটা, এটাও কিন্তু নাইনটি মাইনাস থেটা সমান। এই কোণটা কি হবে?
one eighty minus ninety minus theta
তার মানে তুমি টোটাল তিনটে করে যোগফল কত? একশো আশি ডিগ্রি।
minus
এর থেকে ওই দুটো যোগ করে বাদ দাও, ninety minus theta plus ninety minus theta,
minus two
বলো এই এই কিনা equal to one eighty degree minus,
one one eighty
এখানে যোগ করো নাইন, আগে আমি ব্র্যাকেট উঠে দিই, equal to one eighty degree minus
one eighty minus
one eighty minus two theta, ঠিক কিনা? Equal to
one eighty minus one eighty
one eighty degree minus one eighty degree plus two theta. তার মানে এখানে এটা কেটে গেল, থাকলো কত? Two theta. তার মানে এই কোণটা পেলাম টু থেটা, আর এইটা টু থেটা হলে এটা হবে থেটা, তার মানে এই থেটা ধরলে এটাও থেটা হবে,
এটা হচ্ছে কি আমার নাম করবেন।
ঠিক আছে? এই বুঝো কিনা? ওকে, ঠিক আছে। তাহলে প্রমাণটা কি হলো? আমি এই কোণটাকে থেটা ধরলাম, তারপরে এই কোণের বেসিসে এই দুটো কোণ পেলাম, এই দুটো কোণের বেসিসে এটা পেলাম, আর এটা থেকে এটা চলে গেলাম, ঠিক আছে? এইভাবে আমরা প্রমাণটা করতে পারি। ওকে, তার মানে এ ই ডি কোণ equal to half of two theta equal to theta, তার মানে এটা থেটা হলে এটাও থেটা। এইভাবে যতগুলো কোণ হবে সব একই হবে।